আপেল সিডার ভিনেগার এখন খুবই জনপ্রিয়, প্রায় সবাই এটা নিয়ে কথা বলছে। কি এমন জিনিস আছে এটাতে, চলেন আমরা জানি। Apple cider vinegar craving control মানে ক্ষুধা কমাতে সাহায্য করে, যার ফলে শরীরের ন্যাচারাল ফ্যাট বার্ন অ্যাক্টিভেট হয়ে এএমপিকে এনজাইমকে ট্রিগার করে, ফলে শরীরের যে জমা ফ্যাট আছে ওইটাই এনার্জিতে কনভার্ট হয়ে যায়। এছাড়া এটা মেটাবলিজমে হেল্প করে, ডাইজেশন হেল্প করে, ওভারঅল ব্লাড সুগার কন্ট্রোল রাখে। আর হ্যাঁ, সাথে যদি হালকা ডায়েট আর এক্সারসাইজ করতে পারেন তাহলে দারুণ রেজাল্ট পাবেন। তারপর যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট এটা। আমাদের স্টমাকে অ্যাসিডিক পরিবেশ খারাপ হলেই কিন্তু গ্যাসের সমস্যা দেখা দেয়। এখন সেই অ্যাসিডিক পরিবেশ যখন বডিতে খারাপ থাকবে, বিভিন্ন ব্যাকটেরিয়া সহজে অ্যাটাক করবে। আর এইখানেই এই আপেল সিডার ভিনেগারের কাজ। এটাতে রয়েছে ফাইভ পার্সেন্ট অ্যাসিডিক অ্যাসিড, যেটা ডাইজেস্টিভ সিস্টেমকে ন্যাচারালি ঠিক করতে সাহায্য করে। তবে আপেল সিডার ভিনেগার খাওয়ার ক্ষেত্রে অবশ্যই দেখবেন এটা অর্গানিক কিনা, কোল্ড প্রেস কিনা, আর উইথ the mother আছে কিনা। আমাদের কাছে ছোট বড় দুইটা সাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে চারশো তিয়াত্তর এম এল আর এটা হচ্ছে নয়শো ছেচল্লিশ এম এল। বেস্ট প্রাইসে পাবেন। যারা ওজন কমাতে চাচ্ছেন এটা নিয়ে শুরু করতে পারেন, কোনো প্রকার সাইড এফেক্ট হবে না, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল এবং অর্গানিক। আর অবশ্যই সতর্ক থাকবেন, বাজারে এটার প্রচুর পরিমাণ নকল পাওয়া যায়, ওগুলা খেয়ে শরীরের ক্ষতি করবেন না। ধন্যবাদ সবাইকে। আমি আরিফুল ইসলাম, Nanubari থেকে।